সত্যি প্রেমের অনুভূতি এক অদ্ভুত অনুভূতি। প্রেমে পড়লেও জ্বালা, আবার এর স্বাদ না নিলেও যেন মন ভরে না। তবে হরেক রকমের প্রেম বর্তমান আমাদের এই দুনিয়ায়। প্রেমে পড়ার সঠিক কোনো বয়সও হয় না, তাই যখন ইচ্ছা তখনই পড়া যেতে পারে। জীবনে বিভিন্ন পর্যায়ে এসে প্রেমের বিভিন্ন সংজ্ঞার মানে বোঝা যায়, কিন্তু লুকিয়ে প্রেম করার মজাটাই একটু অন্যরকম হয়ে থাকে। সাইকোলজিস্ট রবার্ট স্টেনবার্গ ভালোবাসাকে তিনটি উপাদানের মধ্যে ভাগ করেছেন। সেই উপাদানটিকে একটি ত্রিভুজের মাধ্যমে প্রতিস্থাপন করেছিলেন। তিনটি উপাদান হলো আবেগ, অন্তরঙ্গতা এবং সহানুভূতি। এই উপাদানগুলিকে একসঙ্গে সাত ভাগে ভাগ করেছেন, যার ফলে আমরা সাত রকমের ভালোবাসার সংজ্ঞা পাই। তাহলে এক ঝলক দেখে নিন আপনার ভালোবাসার নাম কি। ১. ভালো লাগা। এমন মানুষ যার সঙ্গে আপনি সমস্ত কথা শেয়ার করতে চান, সমস্ত মুহূর্ত একসঙ্গে কাটাতে চান, তাকে আপনার শুধুই ভালো লাগে। এই অনুভূতিকে কখনোই ভালোবাসা ভেবে ভুল করবেন না। তিনি আপনার খুব ভালো বন্ধু হতে পারে, কিন্তু কাছের মানুষ নয়। ২. মোহ। আপনি একটা মানুষকে রোজ দেখছেন, বেশ ভালো লাগছে আপনার, তার সঙ্গে সময় কাটাতে চাইছেন, কিন্তু এটা শুধুমাত্রই মোহ। যখন আপনার এই মোহ কেটে যাবে তখন আপনার ভালো লাগাও দূরে চলে যাবে। এখানে শুধুমাত্র আবেগ কাজ করে, আবেগ ছাড়া আর কিছুই বর্তমান থাকে না। ৩. প্রতিশ্রুতি। অনেক সময় দেখতে পাওয়া যায় আপনি হয়তো কাউকে প্রতিশ্রুতি দিয়ে বসে আছেন, কিন্তু সেই মানুষটির প্রতি আপনার কোনো রকম আকর্ষণ অনুভব করছেন না, কিন্তু তাকে ছেড়ে দিতেও মন চাইছে না। তখন আপনি খালি প্রেমের মধ্য দিয়ে যাচ্ছেন। অনেক সময় বহু বছর প্রেম করার পরও অনেকেই বিয়ে করেন কেবলমাত্র একে অপরের কাছে প্রতিশ্রুতিবদ্ধ থাকেন বলে। ৪. রোমান্টিক প্রেম। আবেগ এবং অন্তরঙ্গতা যখন কোনো ভালোবাসার মধ্যে থাকে তখন তাকে রোমান্টিক প্রেম বলা হয়। যে মানুষকে হয়তো আপনি কোনো প্রতিশ্রুতি দেননি, কিন্তু তা সত্ত্বেও একটি মধুর সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছেন আপনি। এই সম্পর্ক সবসময় বেশি দূর না চললেও একটা মধুর অনুভূতি দিয়ে যেতে পারে আপনাকে। ৫. ঘনিষ্ঠ প্রেম। যখন অন্তরঙ্গতা ও প্রতিশ্রুতি দুটো সম্পর্কের মধ্যে থাকে তখন তাকে ঘনিষ্ঠ প্রেম বলা হয়ে থাকে। এই প্রেম সাধারণত কোনো বন্ধুর প্রতি অথবা যে কোনো মানুষের প্রতি হয়ে থাকে, যাকে আপনি অনেকদিন ধরেই চিনেন, কিন্তু তার সঙ্গে সময় কাটাতে কখনো এত ঘনিষ্ঠ হয়ে গেছেন সেটা বুঝতেও পারেননি আপনি। এই প্রেম টেকার সম্ভাবনা থাকে অনেক বেশি। ৬. অর্থহীন প্রেম। দূর থেকে দেখার পর অনেক মানুষকেই বেশ ভালো লাগে আমাদের। আমরা সেই মানুষটিকে নিজের পছন্দের মতো মনে করে থাকি। হয়তো অনেক সময় ভালো লাগা বিয়ে পর্যন্ত গড়িয়ে যেতে পারে।
কিন্তু তারপর সমস্ত ভালো লাগার অবসান ঘটে যায়, কারণ মানুষকে কাছ থেকে না দেখে দূর থেকে দেখেই তাকে আমরা বিচার করতে থাকি, যার ফলে ভবিষ্যতে অনেক বড় ধোঁকা খেতে হয় আমাদের। ৭. অনবদ্য প্রেম। অন্তরঙ্গতা, আবেগ এবং প্রতিশ্রুতি, এই তিনটি উপাদান যখন ভালোবাসার মধ্যে মিলেমিশে যায় তখন একে অনবদ্য প্রেম বলে। এই প্রেমের ক্ষেত্রে অন্তরঙ্গতা যেরকম থাকে ঠিক সেরকমই থাকে একে অপরের প্রতি বিশ্বাস ও ভরসা। যেই প্রেমিক যুগলের মধ্যে দেয়াল তোলার ক্ষমতা কারো থাকে না, এই প্রেমই হয় সত্যিকারের প্রেম। এই প্রেম সত্যি সত্যি কাঁঠালের আঠা, যাকে সর্ষের তেল দিয়েও ছাড়ানো সম্ভব নয়। নিত্য নতুন এসব খবর আরও পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।